দিনের আলো তখনও ঠিকমতো ফোটেনি, তবুও চট্টগ্রামের সিআরবি শিরিষতলায় হাজির প্রায় ৮০০ দৌড়বিদ। উদ্দেশ্য একটাই, চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া চট্টলা রানার্সের ম্যারাথনে অংশ নেয়া। সব বিপ্লবীদের প্রতি স্যালুট এই প্রতিপাদ্যে স্যাম বন্ড সিআর টেন কে 2025 দৌড় প্রতিযোগিতাটি সকালের প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশাও যেন বাধা হতে পারেনি ৮ শতাধিক এই দৌড়বিদের জন্য।
এই যে শত শত মানুষ একসাথে দৌড়ানো, এটা একটা উৎসব। এভাবে উৎসবের সহিত আপনি সুস্থ থাকবেন, শারীরিক মানসিক দুইটাই, মানে আপনার শারীরিক মানসিক সুস্থতার জন্য এ ধরনের আয়োজন খুবই উপকারী। এবং যারা অংশগ্রহণ করতেছে আপনি প্রত্যেকের দেখেন কার মধ্যে কোনো ক্লান্তি নেই। 10 কিলোমিটার শেষ করার পর মনে হচ্ছে সে যেন আরও দৌড়াতে পারবে। এটা হচ্ছে এই ধরনের ইভেন্টের সফলতা। এবং আমি যারা শুয়ে বসে অলস সময় পার করেন, আমি তাদেরকে বলবো যে আপনারাও আসেন, আমাদের সাথে দৌড়ান, দেখবেন এটা খুবই এনজয় করবেন আপনারাও।
আমি মনে করি যে যারা আসলে ঘরে বসে থাকি আমরা অনেক দুর্বল অনুভব করি, কিন্তু আপনি দৌড়ালেও কিন্তু আপনি দুর্বল অনুভব করবেন, কিন্তু দৌড়ানোর পরে আপনি স্ট্রংটা ফিল করবেন, এটা অন্যরকম। তাই আপনাকে রেগুলার বেরোতে হবে, ওয়ার্কআউট করতে হবে, আপনার মনকে শান্ত রাখার জন্য, আরও বেশি এনার্জেটিক হওয়ার জন্য আপনি কাজে আরও বেশি অ্যাক্টিভ হতে পারবেন যদি আপনি রানিং বা রেগুলার অ্যাক্টিভিটিতে যুক্ত থাকেন।
মনে হচ্ছে চট্টগ্রামে একটি ম্যারাথন একটা জোয়ার তৈরি হয়েছে। এখানে হাজার হাজার প্রতিযোগী যেভাবে সকালে কাকডাকা ভোরে যেভাবে আমরা দৌড়েছি, হেঁটেছি, দেশি বিদেশি এই রানার্সরা এখানে অংশগ্রহণ করেছে আর স্বতঃস্ফূর্তভাবে সবাই দৌড়েছে, নারী পুরুষ সবাই মিলে যেই সকালে আমরা দৌড়েছি, এতে করে আমাদের মধ্যে যে উদ্দীপনা তৈরি হয়েছে সেজন্য আমরা চট্টলা রানার্সকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, গত বছর থেকে গত বছর যখন ছিলাম তখন বৃষ্টি ছিল, এবছর একদম রোড অনেক ভালো ছিল। এখানকার যারা ভলান্টিয়ার সাপোর্টার ওনারা অনেক হেল্প করছে। এরপরে হাইড্রেশন পয়েন্টগুলো খুব অনেক চমৎকার ইভেন্ট। তো আলহামদুলিল্লাহ খুব মিলিয়ে সব মিলিয়ে অনেক সুন্দর একটা ইভেন্ট ছিল।
সকাল ঠিক ৬:১৫টায় শুরু হওয়া এই ম্যারাথন সিআরবি শিরিষতলা থেকে শুরু হয়ে লালখান বাজার, ওয়াসামোড়, রেডিসন ব্লু, তারপর আবারও সিআরবিতে এসে শেষ হয়। পুরো আয়োজনটি যেন পরিণত হয় এক মিলন মেলায়।
দৌড় এখন বলবো বিশ্বজুড়ে একটা খুব জনপ্রিয় একটা স্পোর্টস এবং রান বা ম্যারাথন এটাও খুব জনপ্রিয় একটা স্পোর্টস। তো এখানে সুযোগ আছে আর কি যে নিজের লাইফটাকে একটু অন্যভাবে দেখার, এক্সপ্লোর করার। আমি এক্সপেক্ট করবো আরও নতুন নতুন লোকজন আসবে এবং এটা কন্টিনিউ করবে।
আজকের আয়োজনটা ছিল হচ্ছে টোটাল সব মিলিয়ে 767 জন রানারের জন্য রেজিস্টার্ড। এর বাইরে সব মিলিয়ে আরও আনরেজিস্টার্ড রানারও দৌড়িয়েছেন, সব মিলিয়ে 850 রানার দৌড়িয়েছেন আজকে। আমরা চেষ্টা করেছি সমগ্র বাংলাদেশের সবখান থেকে এবং হচ্ছে 14 দেশের বিভিন্ন স্থান থেকে, 14 দেশ থেকে আমাদের এখানে প্রতিযোগিতায় জয়েন করেছেন। এবং আজকে যারা আমরা রেস শুরু করেছি সকাল 6টা 15-তে এবং 7টা 55 শেষ করেছে, সবাই ফিনিশ করেছে এবং আনন্দঘন পরিবেশে আজকের এই আয়োজনটা সম্পন্ন হয়েছে।
আমরা আশা করি আমরা শতভাগ সফল। আজকের আয়োজনটা সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি।
আমরা চট্টগ্রাম মূলত আমরা 10 কিলো করে হচ্ছে নতুন রানার তৈরি করার জন্য। এখন দিন দিন কিন্তু নতুন রানার বাড়তেছে, পার্টিসিপেন্ট বাড়তেছে। আমরা মনে করি আমরা সমাজে এই বার্তাটা পৌঁছাইতে পারছি যে ম্যারাথনের মাধ্যমে শরীরচর্চা করা যায়।
দেশের গণ্ডি পেরিয়ে বিদেশিরাও অংশ নেয় এবারের ম্যারাথনে।
It was great. Even though it was my first time, I really enjoyed and it was really great.
It was very good. I feel very honored and proud to be in this competition alongside my 33 Afghan women and other people from Chittagong, Bangladesh. And it was not just a competition of race, but it shows our resilience, determination, and strength. And I really feel proud to have this experience in Chittagong.
চার ক্যাটাগরিতে মোট ৭৬৭ জন প্রতিযোগী অংশ নেয় এবারের ম্যারাথনে।
আজকের আয়োজনটা এক কথা যদি বলতে চাই, খুবই চমৎকার এবং এটা গত এই আজকে সহ চারবার করলো চট্টলা রানার্স। আর আমরা স্যামবন্ড সামুদা স্পেকট্রাম লিমিটেড, আমরা তাদের সাথে ছিলাম এবং তাদের সাথে থাকতে পেরে আমরা খুব আনন্দ বোধ করছি, আমরা গর্বিত বোধ করছি।
অনেকেই সারা বছর অপেক্ষা করেন চট্টলা রানার্সের এই ম্যারাথনের জন্য। শরীর সুস্থ রাখতে এবং কর্মক্ষমতা বাড়াতে এমন আয়োজন অব্যাহত থাকুক, প্রত্যাশা নগরবাসীর। Tajul Islam, N Sports.